টাটকা মাছ খাওয়ার মজাই আলাদা।
যদিও
যদিও সচরাচর মাছ আনা হলে তেমন একটা ভিডিও করা হয় না, তবে এই মাছগুলো আমাদের এলাকারই একটা পুকুর থেকে মারা হয়েছিল, তো ওই জায়গা থেকে আপনাদের ভাইয়া মাছগুলো পাঠিয়ে দিয়েছে। আর মাছগুলো বেশ বড় সাইজের ছিল, কাটা নিয়েও একটু টেনশনে পড়ে গিয়েছিলাম।
এগুলো
দেখা গেছে বেশি বড় মাছ আনা হলে কিংবা বাজার থেকে কিনে আনা হলে ওইখান থেকে কিন্তু কেটে আনা হয়, আর নয়তো দেখা গেছে এগুলো যদি আমি কাটতে যাই তাহলে আমার হাতের অবস্থা বারোটা বেজে যায়। কাটলে কিন্তু এমনিতে টের পায় না, যখন হলুদ মরিচ কিংবা ভাত খেতে যাই তখন কিন্তু খুবই জ্বালাপোড়া করে। আচ্ছা যাই হোক, মাছ যেহেতু টাটকা তো ভাবলাম গাছে যেহেতু কয়েকটা বেগুন আছে তো এই বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করে খেতে অনেক ভালো লাগবে। আর এই বেগুনগুলো কিন্তু আসলে অনেক মজার। রমজান মাস আসা উপলক্ষে কিন্তু এই গাছটা লাগানো হয়েছিল, মানে গত রমজানের কথাই বলছি, তখন থেকেই কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত মানে দু একটা হলেও বেগুন সব সময় থেকেই থাকে। কালো বেগুনের পাশাপাশি এই তো সাদা কয়েকটা বেগুনও তুলে নিয়েছি। আর মাছগুলো কেটে ধুয়ে সবগুলো রেখে দিয়েছি। এখানে মাথা আর লেজটুকু রেখে বেগুন দিয়ে ঝোল করব বলে, আর সলের চারটা পিস নিয়েছি, এগুলো কড়া করে ভেজে নেব। বড় ধরনের কোনো মাছই আপনাদের ভাই খেতে চায় না, তবে ফ্রেশ কিংবা টাটকা যে মাছটা থাকা হয় সেই মাছটা কিন্তু খায়, মানে খুব কম। তো ভাবলাম যে আজকে একটু কড়া করেই ভেজে নিই, তাহলে হয়তো বা দু এক পিস হলেও খেয়ে নেবে। বড় ধরনের কোনো মাছই ও বেশি একটা পছন্দ করে না, তবে ছোট মাছগুলো ও খুব বেশি পছন্দ করে থাকে। আর ওই মাছগুলো সবচেয়ে বেশি আমার বাসায় আনা হয়। অন্যান্য দিনের মাছের তুলনায় কিন্তু প্রথম যেদিন মাছটা আনা হয় সেই মাছটা ভাজি করলে কিংবা এমনিতেও তরকারি রান্না করে খেলেও অনেক বেশি ভালো লাগে। এই তো আজকে যেহেতু মাছটা ভাজছিলাম তখনও কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। মাছ ভাজির মধ্যে কে কোন মশলা ব্যবহার করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু এখানে শুধুমাত্র হলুদ আর মরিচের গুঁড়োটাই অ্যাড করেছি, সাথে স্বাদ মতো লবণ। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচিটাও রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিটা অবশ্যই দেই। পেঁয়াজ কুচির মধ্যে দেখা গেছে হালকা করে হলুদ আর মরিচের গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। মাছ ভাজিটা বেশ অনেকটা সময় নিয়েও যেহেতু ভেজেছি, এটা এত পরিমাণ ডিপ ফ্রাই হয়েছিল, মানে মাছের ভেতরের যে কাঁটাটা থাকে সেটাও কিন্তু একদম মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমি মাছ ভাজিগুলো তুলে নিয়েছি। তারপরেই কিন্তু আমি বেগুনের তরকারিটা রান্না করেছিলাম, তবে এখানে মাথা আর লেজগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর অন্যান্য মশলা কষিয়েই কিন্তু বেগুন আর আলুটা কষতে দিয়েছিলাম। প্রচন্ড তাড়াহুড়োর মধ্যে আগের ক্লিপগুলো নেওয়াই হয়নি, কেন জানি অনেক তাড়াহুড়ো করে কোনো কাজই করতে পারি না। তবে আর যদিও করতে যাই তখন কিন্তু এই ভিডিও ক্লিপ নেওয়ার কথা তেমন একটা মনেই পড়ে না। দেখা গেছে প্রায় সময় কিছু না কিছু রান্না করে থাকি, তখনকার ভিডিওগুলো কিন্তু করাই হয় না, মানে আলসামিও লেগে যায়। প্রায় সময় কিন্তু আমি সকাল দুপুরের রান্নাগুলো একসাথেই করে নিই, এই জন্য দেখা গেছে একটার মধ্যে আমি ফ্রি থাকি। তবে একটার পরে যখন আমি রান্নাটা বসিয়েছিলাম তখন কিন্তু খুবই দেরি দেরি লাগছিল, এই জন্য আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করছিলাম। তরকারিটা অলরেডি হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এই তো আজকে দুপুরের খাবারগুলো এগুলোই ছিল। বেগুন দিয়ে আলুর ঝোল, ভাজি ছিল, চাপা শুটকির ভর্তা আর করলা ভাজি। আপনার ভাই পছন্দের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু পছন্দ করে থাকে চাপা শুটকির এই ভর্তাটাই। দেখা গেছে এই আইটেমটা কিন্তু আমার প্রায় সময় করা হয়ে থাকে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।